ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, যিনি ইলেকশন কমিশনার ছিলেন, তিনি এবং সাফায়াত জামিল দুজন আমার যেখানে আমি থাকি, পলিটিক্যাল সেক্রেটারি বাসভবন, সেখানে তারা রাত্রে আমার সাথে দেখা করেছিল। দেখা করে কিছু আলাপ করেছিলেন, কিন্তু এটা লিক হয়ে যায়, যার জন্য আমার উপরে টর্চার শুরু হয়। সাখাওয়াত হোসেন সাহেব আছেন, তার বইয়ের মধ্যে তিনি লিখেছেন অবশ্য, সাফায়াত জামিল লিখে গেছে তার বইতে যে আমি তোফায়েল সাহেবের সাথে দেখা করার কারণে তার উপর অনেক নির্যাতন হয়েছে। তার পরের দিন ১৭ তারিখে আমাকে রেডিও স্টেশনে নিয়ে যায়, হাত বেঁধে চোখ বেঁধে, ক্যাপ্টেন মাজেদ এবং যে ফাঁসি হয়েছে শাহরিয়ার, মেজর শাহরিয়ার, তারা। আমার মা চিৎকারে।